হ্যালো স্টুডেন্টস, সকলকে গুড মর্নিং। শুরু করছি আজকের আমাদের ক্লাস, ঠিক আছে? তো প্রথমেই যেটা বলবো, ইন্ট্রোডাক্টরি ভিডিও থেকে আমরা অনেক কিছু জিনিস আমাদের মাথার মধ্যে ঘুরছে, তাই না? যে কিভাবে বন্দুকের গুলিটা গেল, বেলুন ফাটালো, তো এর একটা এর এক রকমের গতি হয়, তাই না? তারপর আবার যখন আমরা সাইকেল চালাচ্ছি, সাইকেলের একরকম গতি হচ্ছে, আমাদের একরকম গতি হচ্ছে। আমরা যখন একটা বৃত্তাকার পথে প্রদক্ষিণ করছি তখন আমাদের একরকমের গতি হচ্ছে। যখন একটা পিঁপড়ে একটা গাছের পাতার ধার বরাবর যাচ্ছে তখন আর আরেক রকম গতি হচ্ছে। আবার যখন সোজাসুজি যাচ্ছে তখন একরকম গতি হচ্ছে। যখন ধার দিয়ে যাচ্ছে তখন সময় বেশি লাগছে, সোজা সোজাসুজি গেলে সময় কম লাগছে। তো এত কিছু জিনিস একসাথে আমাদের মাথার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন সৃষ্টি করেছে, তাই না? তো চলো আজকে আমরা এই সমস্ত প্রশ্নগুলোরই একটা সলিউশন খুঁজব, ঠিক আছে? তো আজকের আমাদের ক্লাস শুরু করছি তাহলে। হুম তো প্রথমেই যেটা আমাদের আলোচ্য বিষয় হবে সেটা হচ্ছে গতি। এই গতিটা কি? দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি কি না একজন একজন মানুষ কি করছে, সে ছুটছে, এই দিক বরাবর সে ছুটছে। তার মানে কি, এটা এক ধরনের গতি, তাই না? এটা এক ধরনের গতি। তো আবার যদি দেখি এখানে একটা বোট জলের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে এই দিক বরাবর, তো এটাও এক ধরনের গতি। তো প্রথমে আমরা এই সমস্ত গতিগুলো কীরকমভাবে হয়, হুম সেই গতিগুলো সম্পর্কে আমরা একটা ধারণা ক্লিয়ার করব, ঠিক আছে? তারপর আমরা যাব আস্তে আস্তে গতির ভিতরে। দেখো এখানে বোটটা আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হুম তো যদি তোমরা এখানে দেখতে পাও, এখানে কি দেখতে পাচ্ছ না, কতকগুলো ছেলে ছুটছে, তাই না? সামনের দিকে ছুটে যাচ্ছে, তো এরও এক রকমের গতি হচ্ছে। তাহলে ভেবে দেখো কত রকমের গতি হচ্ছে, প্রত্যেকটা কিন্তু গতি আলাদা আলাদা একটা ভাগ রয়েছে। আবার যদি তোমরা ভাবো যে নাগরদোলাতে নাগরদোলাতে তোমরা যদি যে চাপো, তোমরা কি হয়, ওপর থেকে নিচে, নিচ থেকে আবার ওপরে, এটাও এক ধরনের গতি, তাই না? তো সমস্ত গতিগুলো আজকে আমরা ডিটেলসে জানবো। চলো প্রথম কথা, তো এই যে নাগরদোলা ঘুরছে, তাই না? মেলাতে আমরা মেলা গেলেই আমরা এটা দেখতে পাই, অনেকে আমরা এতে চড়ি, তাই না? খুব মজা লাগে। দেখো তো এরপরে তাহলে গতি মানে কি বলবো? তাহলে এই যে সমস্তগুলো দেখলাম, এই যে আমরা উদাহরণগুলো দেখলাম, এখান থেকে আমরা গতির কি সংজ্ঞা দিতে পারি বা গতি আমরা কি বলতে পারি? তার মানে বলতে পারি গতি মানে কি না আমাদের স্থান পরিবর্তন, তাই তো? এক স্থান থেকে আরেক স্থান, স্থান পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয় কি গতি। স্থান যদি আমরা পরিবর্তন না করি কখনোই কিন্তু গতির সৃষ্টি হওয়া সম্ভব নয়। বোঝা গেল তাহলে? তো গতি জিনিসটা কি না স্থান পরিবর্তন করতে হবে, তাহলে আমরা এই গতিটা পেয়ে থাকব। তো দেখো এখানে কি বলছে গতি না সময়ের সঙ্গে বস্তুর অবস্থান পরিবর্তন হলে তখন বস্তুর ওই অবস্থাকে আমরা কি বলবো? গতি বলবো। যেটা বললাম, সময়ের সাপেক্ষে যদি বস্তু তার অবস্থার পরিবর্তন করে বা স্থান পরিবর্তন করে তাকে আমরা কি বলবো? গতি বলবো। তো যদি আমরা দেখি এই গতির চার ধরনের ভাগ রয়েছে বা চারটে প্রকারের গতি হয়ে থাকে। এই যে আমরা উদাহরণগুলো দিচ্ছিলাম, হুম, এই সমস্ত গতিগুলো কিন্তু এই চারটে গতির মধ্যেই সব পড়বে, ঠিক আছে? এবং একে একে আমরা দেখব যে গতিগুলোর উদাহরণ আমরা দিয়েছিলাম, এই গতিগুলো আমাদের কোন কোন গতির পার্টে পড়ে, আমরা এগুলোকে আস্তে আস্তে দেখব। তো প্রথমে কি আছে না চলন গতি, তারপরে কি আছে না আবর্ত গতি, তারপরে আছে দোলন গতি, তারপরে আছে মিশ্র গতি। তো দেখি চলো একের পর এক। দেখো কি দেখতে পাচ্ছ না একটা পাখি, চিল পাখি বা বাজ পাখি, কোনো একটা পাখি হবে। তো এই পাখি কি করছে? আকাশে উড়ছে উড়ছে। তো এর তাহলে কি গতি? এর হচ্ছে কি না চলন গতি। তা চলন গতিটা কি? চলন গতি জিনিসটা কি না দেখো, চলন গতি মানে হচ্ছে যে সময়ের সাপেক্ষে যদি একজন এক স্থান থেকে অন্য স্থান পরিবর্তন করে, এক স্থান থেকে অন্য স্থানে যাবে, তাহলে তাকে আমরা কি বলবো? চলন গতি। এই যে পাখিটা উড়ছে, এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, দেখো এই যে উড়ে উড়ে যাচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে সে উড়ে যাচ্ছে, তো এর যে গতিটাকে আমরা কি বলবো? চলন গতি। বোঝা গেল? আচ্ছা, তো চলন গতি মানে তাহলে কি বললাম না স্থান যদি পরিবর্তিত হয়, বা স্থানের পরিবর্তন হবে, স্থানের পরিবর্তন, স্থান যদি, আচ্ছা এটাকে পরিবর্তিত করে দাও, স্থান যদি কি হয় না পরিবর্তিত হয়, স্থান যদি পরিবর্তিত হয় তাহলে আমরা তাকে কি বলবো? চলন গতি, তাই তো? স্থান যদি পরিবর্তন হয় তাহলে তাকে আমরা কি বলবো? চলন গতি। এবারে দেখবো যে এই চলন গতিরও আবার বিভিন্ন প্রকারের ভাগ আছে। দেখো কি বলছে চলন গতি, নাকি যে গতিতে কোনো বস্তুর বিভিন্ন অংশগুলি নির্দিষ্ট সময়ের অবকাশে একই দিকে, হুম আরেকটা জিনিস মনে রাখতে হবে, একই দিকে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে চলন গতি বলবো, ঠিক আছে? তো চলন গতির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে একই দিকে, এই যে একই দিকে এবং একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ যে পাখিটা উড়ছে, পাখিটা যে উড়ছে, পাখির যদি আমরা বলি মুখ আর পাখির লেজ, পাখির মুখও ঠিক যতটা দূরত্ব অতিক্রম করেছে পাখির লেজটাও কিন্তু ঠিক ততটা দূরত্বে অতিক্রম করেছে। এমনটা তো হয় না পাখি উড়ছে, পাখির মুখটা আগে চলে যায়, পাখির লেজটা পরে যায়, এমনটা তো সম্ভব নয়। তার মানে কি হচ্ছে, যখন কোনো বস্তু তার বিভিন্ন অংশগুলিকে সময়ের সঙ্গে সঙ্গে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করাবে তখন তাকে আমরা কি বলবো না চলন গতি। বোঝা গেল তাহলে? তাহলে কি না আলটিমেট আমাদের কি হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে, স্থান পরিবর্তন হতে হবে এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বিভিন্ন অংশগুলি একই দিকে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, একে আমরা কি বলবো চলন গতি। ঠিক আছে, উদাহরণ কি না সরল রেখা বরাবর যদি পাখি উড়ে যায়, অর্থাৎ সরল রেখা বরাবর উড়ন্ত পাখির গতি। বোঝা গেল? এইবারে দেখবো এই যে চলন গতি, চলন গতি হচ্ছে আবার দু রকম। চলন গতি কত রকমের? দু রকমের। প্রথম কি না সরল রৈখিক চলন বা সরল রৈখিক গতি, একে আরেকটা নাম আছে এর কি না রৈখিক চলন, এবং আরেকটা কি না আরেকটা হচ্ছে বক্রপথে গতি বা বক্রচলন। তাহলে কি সরল রৈখিক গতি বা রৈখিক চলন, বক্রপথে গতি বা বক্রচলন। তো আমরা নাম শুনেই মোটামুটি একটা আইডিয়া করতে পারছি, তাই না? সরল রৈখিক গতি মানে কি হবে? হুম না সরল রৈখিক গতি মানে এই যে দেখো কি দেখতে পাচ্ছ না, এটা একটা রাত্রে, রাত্রের একটা পরিবেশ, রাত্রে একটা একটা শহরের চার মাথা একটা মোড়, সেই মোড়ে কি হচ্ছে না বিভিন্ন রকমের গাড়ি যাতায়াত করছে, তাই তো? বিভিন্ন রকমের গাড়ি যাতায়াত করছে। তো এই যে গাড়িগুলো যাতায়াত করছে, যদি আমরা বলি এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা সরল রেখা নাকি বক্ররেখা? যদি কোনো গাড়ি এখান থেকে এই পথ বরাবর এই বরাবর যায়, তাহলে সে তার গতিপথটা কোন রেখা বরাবর হবে? সরল রেখা বরাবর নাকি বক্ররেখা বরাবর? অবশ্যই সরল রেখা বরাবর, তাই না? তো এই যে যখন কোনো বস্তুর গতি সরল রেখা বরাবর হবে, যখন কোনো বস্তুর গতি সরল রেখা বরাবর হবে, তখন তাকে কি বলবো না সরল রৈখিক গতি বা কি রৈখিক চলন, মনে থাকবে? তো দেখো এই যে গাড়িগুলো যাচ্ছে, আচ্ছা দেখো এই যে গাড়িগুলো যাচ্ছে, হ্যাঁ এই যে যে গাড়িগুলো সোজা যাচ্ছে এদের কিন্তু সরল রৈখিক গতি, এদের কিন্তু সরল রৈখিক গতি নয়। হুম, এদের গতিটা আমরা একটু পরেই আলোচনা করছি। এদের গতিটা কি হবে? বক্রপথে গতি বা বক্রচলন। তো দেখি বক্রপথে গতি জিনিসটা কি। এই দেখো এই যে একটা রাস্তা আছে, কি দেখতে পাচ্ছি? এটা একটা রাস্তা। রাস্তাটা শুরু হয়েছে কোথা থেকে? না এখান থেকে রাস্তাটা শুরু হয়েছে, এর আগেও আছে। তো আমরা যদি বলি যে রাস্তাটা এখান থেকে শুরু হয়ে একটা গাড়ি যদি এই রাস্তা দিয়ে যায় কিভাবে যাবে? এখান দিয়ে এসে এসে এখান দিয়ে এখান দিয়ে এসে, তো এইভাবে গাড়ি যাবে, তাই না? এইভাবে বেঁকে এইভাবে বেঁকে, হ্যাঁ তো এইভাবে এসছে গাড়িটা, এইভাবে যাচ্ছে। তো এটা দেখে কি মনে হচ্ছে? গাড়ি যে যাচ্ছে সোজা পথে নিশ্চয়ই যায়নি এটা, তাহলে এটার কি গতি হবে? বক্রপথে গতি। এবং এটা মাথায় রাখতে হবে এই যে সরল সরল রৈখিক পথে গতি হচ্ছে এবং বক্রপথে যে গতি হচ্ছে দুটোই কিন্তু চলন গতি। মানে কি? বিভিন্ন অংশ একই সময়ে একই দূরত্ব অতিক্রম করবে, স্থান পরিবর্তন হবে, দুজনের ক্ষেত্রে স্থান পরিবর্তন হবে। সরল রৈখিক গতির ক্ষেত্রেও স্থান পরিবর্তন হবে, আর বক্ররৈখিক গতি বা বক্রপথে গতি যদি আমরা বলে থাকি এর ক্ষেত্রেও কিন্তু স্থান পরিবর্তন হবে। কিন্তু মাথায় রাখতে হবে স্থান পরিবর্তনের সময় যেন আমাদের বিভিন্ন অংশ একই সময়ে একই দূরত্ব অতিক্রম করে, মনে থাকবে? তো আমরা তাহলে কি জানলাম না চলন গতি দুই প্রকার, এক হচ্ছে সরল রৈখিক গতি আর একটা হচ্ছে কি না বক্রপথে গতি। এর আরো একটা নাম কি বললাম না, এই দেখো গাড়ি যাচ্ছে, হুম গাড়িগুলো কিভাবে যাচ্ছে দেখো, বেঁকে বেঁকে যাচ্ছে, দেখো এই চলে গেল ওখানে, এরপর আবার বাঁকলো, হুম তো এইভাবে যখন গাড়ি যাচ্ছে এই গতিটাকে আমরা বলছি কি না বক্রপথে গতি। এই গতিটাকে আমরা কি বলছি না বক্রপথে গতি। দেখো গাড়িগুলো যাচ্ছে, হুম তো তাহলে আমরা জানলাম চলন গতি দুই প্রকার, সরল রৈখিক গতি, বক্রপথে গতি, বা রৈখিক চলন আর বক্রচলন, তাই তো? দেখো এখানে কি আছে? রৈখিক চলন বা সরল রৈখিক গতি। এর সংজ্ঞা কি বলছে না, যদি গতিশীল বস্তুটি সরল রেখা বরাবর চলতে থাকে, মনে রাখতে হবে কি না সরল রৈখিক গতি বা রৈখিক চলনের ক্ষেত্রে বস্তু যাবে কোন বরাবর? সরল রেখা বরাবর, তবে তার গতিকে বলা হয় কি না রৈখিক চলন বা সরল রৈখিক গতি। সরল রৈখিক গতি, বোঝা গেল? আর বক্রচলন কি হবে তাহলে? না, যদি কোনো বস্তুর চলন বক্রপথ বরাবর হয় তবে সেই বস্তুর গতিকে আমরা কি বলবো না বক্রচলন বা বক্রপথে গতি। বক্রপথে গতি, বক্রপথে গতি, বোঝা গেল? চলো আচ্ছা, এই দেখো এটা কি? এটা একটা কোন একটা বস্তু যেটা ঘুরছে, এক জায়গাতেই ঘুরছে, তাই তো? এক জায়গাতেই ঘুরছে। এমন তোমরা আরো একটা জিনিস তোমরা কিন্তু বাড়িতে খেলো এই জিনিসটা নিয়ে, কি বলতো? হুম, ঠিক এমনভাবে ঘুরতে থাকে, তোমরা কিন্তু মাঝে মাঝে বাড়িতে এটা নিয়ে কিন্তু খেলা করো। হুম, এই জিনিসটার নাম কি বলতো? দেখো দেখো তো পরের ছবিটা চিনতে পারো নাকি? এই এইখানে দেখো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ তো, এই জিনিসটা কি বলতো? এটাকে আমরা কি বলি? লাট্টু বলে থাকি, তাই না? আমরা লাট্টু নিয়ে লাট্টুকে ঘুরাই, তাই তো? এবারে ভেবে দেখো তো, এই যে লাট্টুটা ঘুরছে, এর কি স্থান পরিবর্তন হচ্ছে? এরও কিন্তু গতি, এও কিন্তু মুভমেন্ট করছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এ গতিশীল, কিন্তু এর কিন্তু কোনো রকম স্থান পরিবর্তন হচ্ছে না। সেই জন্য একে কি বলবো? আবর্তন গতি। আবর্তন গতি, এর আরো একটা নাম কি না, দেখো এর আরো একটা নাম হচ্ছে কি না ঘূর্ণন গতি। এর আরো একটা নাম ঘূর্ণন গতি। তাহলে কি বলছে না, যখন কোনো বস্তু তার কেন্দ্রে কেন্দ্র বরাবর সরলরেখা বা অক্ষ সাপেক্ষে, এই যে দেখো লাট্টুটা যে ঘুরছে, সে কিন্তু এই যে কেন্দ্র বরাবর যে এটা আছে, এই যে এটা, এটা কি বলবে, কেন্দ্র বরাবর যে সরলরেখাটা আছে বা লাট্টুর পিনটা যে আছে কেন্দ্র বরাবর, এই কেন্দ্র বরাবর কিন্তু লাট্টুটা ঘুরছে, তাই তো? এই যে কেন্দ্র বরাবর সরলরেখা বা অক্ষ সাপেক্ষে আবর্তন করছে, কিন্তু স্থান পরিবর্তন সে কিন্তু করছে না, তখন ওই বস্তুর গতিকে আমরা কি বলবো? আবর্তন গতি বা ঘূর্ণন গতি। আচ্ছা, এখানে লেখা আছে ঘূর্ণনটা, হুম, তাহলে আবর্তন গতি বা ঘূর্ণন গতি।
বোঝা গেল? তাহলে তাহলে স্থান পরিবর্তন করবে না, সে একটা অক্ষের সাপেক্ষে, কোনো একটা অক্ষের সাপেক্ষে ওই অক্ষকে চারিদিকে পাক খাবে, ওই অক্ষের চারিদিকে পাক খাবে যখন, তখন আমরা ওই গতিকে কি বলবো না আবর্তন গতি বা ঘূর্ণন গতি। যেমন কি না এই যে ঘুরন্ত লাট্টুর গতি, হুম ঘুরন্ত লাট্টুর গতি, তাহলে এই গতিটাকে আমরা কি বলছি? ঘূর্ণন গতি বা আবর্তন গতি। বোঝা গেল? তো চলো এরপরে কি গতি আছে দেখো, এই দেখো কি হচ্ছে না এটা একটা বল, একটা বলকে দড়িতে বেঁধে আমি এভাবে দোলাচ্ছি। তো এর ক্ষেত্রে যদি আমরা দেখি কি দেখতে পাবো না বলটা একটা সময় এই পাশে আসছে, একটা সময় এই পাশে আসছে, তাই না? এইভাবে যাচ্ছে, এইভাবে আসছে, এইভাবে যাচ্ছে, এইভাবে আসছে। তার মানে এর ক্ষেত্রে কি হচ্ছে, এটা হচ্ছে দোলন গতি। বোঝা গেল? দেখো এই একটা দোলন গতি, এটাও খুব সুন্দর। হুম তো এইবারে তাহলে আমরা দোলন গতিতে মানে কি বুঝলাম না দোলন গতি মানে হচ্ছে কি না এরা কি হবে না একটা নির্দিষ্ট সময় পর পর, একটা নির্দিষ্ট সময় পর পর একই পথে চলাচল করে, এরা চলাচল করে নির্দিষ্ট সময় অন্তর অন্তর কি করছে, একই পথে চলাচল করছে। এদের গতিকে আমরা কি বলবো? দোলন গতি। একে আমরা আরো একটা নাম আছে এর, হুম একে আমরা বৃত্তীয় পথে গতি বা বৃত্তাকার পথে গতি বলেও আমরা কিন্তু একে বলতে পারি। কিন্তু দোলন গতি নামটা খুব নাম শুনতে সুন্দর, আমরা এই দোলন গতি নামটা নিয়েই আমরা যদি আমায় জিজ্ঞাসা করে কেউ, আমাদের যদি জিজ্ঞাসা করে আমরা কিন্তু দোলন গতিই বলবো। কারণ বৃত্তাকার পথে গতি সমস্ত সমস্ত বৃত্তাকার পথে গতি কিন্তু দোলন গতি, কিন্তু সমস্ত দোলন গতি বৃত্তাকার পথে গতি নয়। কোনো গতি যদি এইভাবে যাচ্ছে এইভাবে আসছে, এটা কিন্তু বৃত্তাকার গতি নয়, এটা দোলন গতি। তাহলে আমরা কি জানলাম? দোলন গতি। তো দোলন গতি সম্পর্কে তাহলে একটু জেনে নিই জিনিসটা কি বলছে এখানে না, কোনো নির্দিষ্ট বিন্দুর দুপাশে কোনো বস্তু যদি সমান দূরত্ব অতিক্রম করে এবং ওই বিন্দুর দুই দিকে গতিশীল হয়, তখন ওই বস্তুর গতিকে আমরা বলবো দোলন গতি। কি বললাম? দেখো আমি যেটা লিখলাম সেটা আর এটা কিন্তু একই জিনিস, কিন্তু জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। আমি কি বললাম? একই সময় অন্তর অন্তর একই পথে চলাচল করবে। আর এখানে কি বলছে না, কোনো নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তু সমান দূরত্ব অতিক্রম করবে। দেখো এই একটা ইয়ে আছে, এটা হচ্ছে নির্দিষ্ট একটা বিন্দু, এখান থেকে এই দূরত্ব অতিক্রম করলো, এখান থেকে এই দূরত্ব অতিক্রম করলো। দেখো সমান দূরত্ব অতিক্রম করছে, সমান দূরত্ব অতিক্রম করছে, তার মানে কি একই পথে বারবার ধরে চলছে, তাই না? এই যে পথটা এই পথেই বারবার ধরে চলছে, তাই তো? তো এটাকেই আমরা বলছি কি না দোলন গতি। আর দোলন গতির ইংলিশটা কি এটা একটু জেনে রাখবে, কারণ এই জিনিসটা আমাদের উঁচু ক্লাসে কিন্তু এই টার্মটা আমাদের খুব পরিচিত একটা টার্ম হবে, কি না হারমোনিক মোশন। Harmonic motion তাহলে কি না দোলন গতি আমরা কি বলবো না এই যে কোনো নির্দিষ্ট বিন্দুর দুই পাশে কোনো বস্তু যদি সমান দূরত্ব অতিক্রম করে তাকে আমরা কি বলবো? দোলন গতি। ঠিক আছে, উদাহরণ কি না ঘড়ির পেন্ডুলামের গতি। ঘড়ির যে পেন্ডুলাম দেখবে কি এই দুলে এই দুলে এই দুলে এই দুলে, হুম দেখবে একটা জিনিস সব সময় এই পাশেও ঠিক যতটা দূরত্ব যায় এই পাশেও সে কিন্তু একই দূরত্ব যায়, এমনটা নয় এই পাশে একটু বেশি চলে গেল এই পাশে কম এলো, এমনটা কিন্তু হয় না। হুম একই দূরত্ব অতিক্রম করে। আর এই জন্যই আমরা বলছি কি নির্দিষ্ট সময় অন্তর অন্তর একই পথে চলাচল করে। বোঝা গেল? নির্দিষ্ট সময় অন্তর অন্তর যখন একই পথে চলাচল করবে তখন আমরা তাকে বলবো কি না দোলন গতি। বোঝা গেল তাহলে? বা আমরা কি বলতে পারি না একটা বিন্দুর সাপেক্ষে এ পাশে আর এই পাশে সমান দূরত্ব অতিক্রম করবে। বোঝা গেল? তো একে বলবো আমরা দোলন গতি। চলো এরপরে আছে কি না দেখো, নামটা শুনে মনে হচ্ছে মিশ্র গতি। আচ্ছা দেখো মিশ্র গতি বাংলায় বলছি মিশ্র গতি, আর আমরা যদি ইংলিশটা দেখি দেখবো multiple motion. Hmm multiple motion, multiple motion মানে কি? মাল্টিপল মানে অনেক। আর আমরা সচরাচর মিশ্রের ইংলিশ কি জানি না মিক্সচার, তাই না? মিক্সড হয়ে আছে। আর এখানে আমরা কি বলছি? Multiple motion. তো মাল্টিপল কেন ইউজ করলো? মাল্টিপল মানে হচ্ছে যে একসাথে অনেকগুলো, একসাথে অনেকগুলো। তার মানে এই গতির মধ্যে একসাথে একের বেশি গতি একসাথে থাকবে। বোঝা গেল তাহলে? এই জন্য আমরা একে মাল্টিপল মোশন বলছি। বোঝা গেল? তো মাল্টিপল মোশনে তাহলে কি বললাম না একের বেশি গতি থাকবে। এবার একের বেশি গতি মানে কি? ধরলাম আমার একটা আছে কি চলন গতি, ঠিক আছে, সে চলনটা ধরলাম সরলরৈখিক হতে পারে আর বক্রপথে হতে পারে। আমি ধরলাম একটা চলন চলন গতি। একটা গাড়ি যাচ্ছে, একটা চার চাকা গাড়ি এগিয়ে যাচ্ছে, এই যে গাড়িটা যাচ্ছে দেখো চাকাটা ঘুরছে, এগিয়ে যাচ্ছে, গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার মানে এর কি গতি হচ্ছে? এর হচ্ছে চলন গতি।
একটা স্থান থেকে অন্য একটা স্থানকে যাচ্ছে, তার মানে চলন গতি, তাই তো? কিন্তু এবার ভেবে দেখো, এই যে যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে যেমন, এটা চলন গতি তো হচ্ছে, সাথে কিন্তু আরো একটা গতি হচ্ছে। কি বলতো? দেখো, চাকাটাও কিন্তু ঘুরছে, একটা নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে চাকাটাও কিন্তু ঘুরছে। তার মানে এক্ষেত্রে ভেবে দেখো, চাকা যখন ঘুরছে এটা হচ্ছে আবর্তন গতি বা ঘূর্ণন গতি, আর যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে তখন হয়ে যাচ্ছে কি না সরলরৈখিক গতি। দেখো, তার মানে এই যে চাকা ঘুরছে, চাকা যখন ঘুরছে এটা হচ্ছে কি না ঘূর্ণন গতি, ঘূর্ণন আর গতি। যখন এবারে এই চাকা ঘোরার ফলে যখন চাকাটা এখানকে চলে আসছে ঘুরতে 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 চাকাটা এখন এখানকে চলে আসছে, অর্থাৎ গাড়িটা যখন এগিয়ে যাচ্ছে তখন কি হয়ে গেল না বস্তুর চাকাটা, বস্তুর চাকা বা গাড়ির চাকাটা এখানে ছিল, এখান থেকে এখানে চলে এলো, অর্থাৎ এই যে স্থান পরিবর্তন হলো, একে আমরা কি বলছি সরল রৈখিক গতি, যদি সরল রেখা বরাবর যায় সরল রৈখিক গতি, আর যদি বক্রপথ বরাবর যায় তাহলে বক্রপথে গতি। তার মানে কি হচ্ছে, যখন একটা আমরা যে সাইকেল চালাচ্ছি, ওই যে আমরা ইন্ট্রোডাক্টরি ভিডিওতে বলছিলাম যে সাইকেল চালাচ্ছি, হুম সাইকেল যখন চালাচ্ছি তাহলে কি হচ্ছে আমাদের তখন একসাথে দুটো গতি কাজ করছে, চাকা ঘুরছে, এটা হচ্ছে আবর্তন গতি, আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে যে সরল রৈখিক গতি বা চলন গতি বলতে পারি। চলন গতির মধ্যে দুটোই পড়ে, সরল রৈখিক গতিও পড়ে, আবার বক্রপথে গতিও পড়ে। যদি সরল রেখা বরাবর যাই সরল রৈখিক গতি প্লাস ঘূর্ণন গতি, আর যদি বক্রপথ বরাবর সাইকেলে এগিয়ে যাই তখন হচ্ছে কি বক্রপথে গতি প্লাস ঘূর্ণন গতি। বোঝা গেল? তাহলে এইগুলো আমাদের কি না এই হচ্ছে আমাদের পুরো গতি। তাহলে আমি যদি জিজ্ঞাসা করি টোটাল কটা গতি? চারটে গতি। এক কি চলন গতি, দুই কি আবর্তন গতি বা ঘূর্ণন গতি, তিন কি দোলন গতি, চার কি মিশ্র গতি। এবং চলন গতির আবার কভাগ? দুভাগ। এক হচ্ছে কি সরল রেখা বরাবর বা সরলরৈখিক চলন বা সরলরৈখিক গতি, আর একটা কি বক্রপথে চলন বা বক্রচলন। বোঝা গেল তাহলে? তো এই হচ্ছে আমাদের টোটাল গতি। এতগুলো গতি নিয়ে আমাদের পুরো যে আমরা যতগুলো যত রকমের আমরা গতি দেখি না কেন, বাস্তব জীবনে আমরা যত রকমের গতি দেখি না কেন, সমস্ত গতি কিন্তু এই চারটের বাইরে নয়। আচ্ছা, এবারে আমায় বলো তো, আমরা কি জানি সূর্যকে মাঝে রেখে পৃথিবী তার পাশে ঘুরে চলে, তাই তো? এটা কোন গতির মধ্যে পড়ছে?
এটা কোন গতির মধ্যে পড়ছে? সূর্য মাঝে আছে, পৃথিবী চারদিকে ঘুরছে, এটা পড়ছে কিন্তু বৃত্তাকার পথে গতি। কারণ কি? একই পথ বরাবর সে বারবার প্রদক্ষিণ করছে, একই পথ বরাবর বারবার প্রদক্ষিণ করছে, এটা হচ্ছে যে বৃত্তাকার পথে গতি, তাই না? আবার আমরা কি জানি, পৃথিবী কি করছে? নিজের অক্ষের চারিদিকে পাক খায়। এই যে পাক খাচ্ছে, এইটা হচ্ছে কিন্তু ঘূর্ণন গতি বা আবর্তন গতি। তাহলে মাথায় রাখতে হবে, যখন পৃথিবীর যে ঘূর্ণন যদি আমরা বলি, এর মধ্যে কিন্তু দুটো গতি লুকিয়ে আছে। একটা হচ্ছে পৃথিবীর নিজের ঘূর্ণন, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। আর যখন পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, এটা হচ্ছে কি বৃত্তীয় পথে গতি বা বৃত্তাকার পথে গতি। মনে থাকবে তো? এই হচ্ছে আমাদের সমস্ত গতি। হুম, এই দেখো মিশ্র গতির আরো একটা উদাহরণ, কত সুন্দর উদাহরণ দেখো। এই যে আমরা এটা কি, এটা একটা ড্রিল মেশিন। ড্রিল মেশিনে কি করা হয় না, ফুটো করা হয়, তাই না? এবার দেখো এই যে ড্রিল মেশিনটা কি করছে, নিজে ঘুরছে। নিজে যখন ঘুরছে এটা কি হয়ে যাচ্ছে, ঘূর্ণন গতি। আবার যখন ড্রিল মেশিনটা যখন আমরা চালাচ্ছি, অর্থাৎ যখন ফুটো করছে, ফুটো করার সঙ্গে সঙ্গে সে কিন্তু নিচের দিকে প্রবেশ করতেছে, নিচের দিকে সে প্রবেশ করছে, এটা কিন্তু চলন গতি। এটা হয়ে যাচ্ছে কি না চলন গতি। তাহলে কি যাচ্ছে, এর মধ্যে চলন গতি ঘূর্ণন গতি দুটোই মিক্সড আকারে আছে। তাহলে এটাকে আমরা কি বলবো, মিশ্র গতি। বোঝা গেল? দেখো কি বলছে মিশ্র গতি না, যে গতির মধ্যে চলন, আবর্তন, দোলন গতির যে কোনো দুটি বা তিনটি একসঙ্গে উপস্থিত থাকে তাকে বলবো কি না মিশ্র গতি। যেমন কি ঘুরন্ত চাকার গতি, ড্রিল মেশিনের গতি। বোঝা গেল? তাহলে আমরা তাহলে গতি সম্পর্কে আমাদের মাথায় যা কিছু প্রশ্ন ছিল, এবার তাহলে আমরা বলো তো, ওই যে ইন্ট্রোডাক্টরি ভিডিওতে আমরা দেখলাম যে হচ্ছে যে বন্দুক ছুড়লো, সেখান থেকে গুলিটা গিয়ে বেলুনকে সোজা আঘাত করলো এবং বেলুনটা ফেটে গেল। তাহলে এটা কোন গতি? এটা হচ্ছে তাহলে কি না সরল রৈখিক গতি। সরল রেখা বরাবর যাচ্ছে, সরল রৈখিক গতি। নাগরদোলা ঘুরছে, ওটা কোন গতি? ঘূর্ণন গতি, তাই তো? তো এবার তোমরা কিন্তু বাস্তব জীবনে এমন অনেক কিছু উদাহরণ দেখবে। তাহলে কি করতে হবে, ওইগুলোকে দেখে তোমাদের বিশ্লেষণ করতে হবে যে এটা কোন গতির মধ্যে পড়ছে।
বোঝা গেল? আজকে তাহলে তোমাদের এখান পর্যন্তই। হুম তো আর একটা মজাদার জিনিস তোমরা জেনে রাখো যে এই যে আমরা বল ও গতি, বল ও গতি যে পড়ছি আমরা, এই চ্যাপ্টারটা যে পড়ছি সময় ও গতি, বা এখানে বলের ধারণা পাবো আমরা এই চ্যাপ্টারে, আমরা পরের ক্লাসে পড়বো। হুম এই যে বল ও গতি, এই ধারণা আমরা সবাই জেনে থাকি যে এটা কে দিয়েছে না আমাদের বিখ্যাত বিজ্ঞানী নিউটন। কিন্তু এই নিউটন আমাদের এই ধারণা দেওয়ার আগেই অনেক দিন আগে, অনেক বছর আগে আমাদের ভারতীয় বিজ্ঞানীকে না ঋষি কোনাদ, ভারতীয় বিজ্ঞানী ঋষি কোনাদ এই বল এবং গতির কিন্তু ধারণা দিয়ে গেছিল ছশো খ্রিস্টপূর্বাব্দ আগে, অত বছর আগে আমাদের ভারতীয় বিজ্ঞানী ঋষি কোনাদ কিন্তু এই বল ও গতির ধারণা একটা বইয়ে লিখে গেছিল। হুম কিন্তু যথাযথ প্রমাণ না থাকার জন্য হ্যাঁ সেটা কিন্তু আমরা এ করতে পারিনি। পরবর্তীকালে নিউটন এটা প্রমাণ করেছে, সেই জন্য আমরা সবাই জানি কি না বল ও গতির যে ধারণা এটা নিউটন দিয়েছে। তো এটা একটা আননোন ফ্যাক্ট, জেনে রাখতে হবে। বোঝা গেল তাহলে? তো আজকে তোমাদের ক্লাস এখান পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কি করব না এই সরণ ও গতি এই চ্যাপ্টারটা কিন্তু শেষ না, এর আরও অনেকগুলো পার্ট আছে। পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন নতুন জিনিস জানবো, আরও নতুন নতুন জিনিস পড়বো। ঠিক আছে, চলো আজকের ক্লাস এখান পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে আবার।